মামু, মামু আইছে নি?
সালাম আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় দোয়া করব, আপনারা দোয়া করবেন। আমি খল অভিনেতা ড্যানি রাজ, ছবিতে ভিলেন হিসেবে দেখেছেন। মানে টেলিভিশনে এত ছবি করেছি যে টেলিভিশন খুললেই কিন্তু প্রতিদিন কোনো না কোনো চ্যানেল আমার ছবি থাকে। যেমন মান্না ভাইয়ের সাথে, সাকিবের সাথে বেশি ছবি করেছি, রুবেল ভাই, রিয়াজ, ফেরদৌস, আমিন ভাই, অমর সাহেব, সবার সাথেই, আর নায়িকা সবার সাথেই। তো দুঃখ লাগে একটা, যখন আমাকে রাস্তায় দেখে পোলাপান্না বলে ওই তো গুন্ডা বদমাশ যাইতেছে, ওই দেখ শয়তান, তখন খুব কষ্ট লাগে। পরে কিন্তু আবার চিন্তা করে আরে না ঠিকই আছে, আমার ভিলেনের অভিনয় সার্থকতা আছে, আমার গালি দেওয়া মানে তো আমার সার্থক অভিনয়। তবে আজকে কিন্তু আমি গালি চাই না, আপনাদের সবার একটা হাততালি চাই, জোরে হাততালি। ধন্যবাদ সবাইকে। তো আমার একটা প্রিয় ডায়লগ আছে, আপনারা তো জানেন সবাই, যেটা হৃদয় শুধু তোমার জন্য ছবিটা দেখায়, শাবনূর সাকিব আছে। আরে চাইলাম জল পাইলাম শরবত। হাসি ঠিক আছে? হাসি তো দেখা।